আমার শরীর খারাপ করতেছে, আমাকে বাসায় নিয়ে চল।
আমি বাইরে এসে একটা রিক্সা থামিয়ে একসাথে বসে বাসায় চলে আসলাম। আমি রুমে এসে ঘুমিয়ে পড়লাম। এভাবে আরও 4টি মাস চলে যায়। এই 4 মাসে ম্যাডাম হাজার অপমান আর অনেক থাপ্পড় পেতে হয়েছে। তবে ইদানিং কার সাথে যেন হেসে হেসে কথা বলতে দেখি, কিন্তু কার সাথে কথা বলে বুঝতে পারছি না। রাতে শুয়েছিলাম, হিসু করার জন্য ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে ম্যাডামকে দেখতে গেলাম। ম্যাডামের পেট অনেক বড় হয়েছে, বাচ্চা হওয়ার দিনও কাছাকাছি চলে আসছে। তাই আমি খুব খেয়াল রাখি ম্যাডামের শত অপমান অবহেলার পর যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। আমি ম্যাডামের রুমের সামনে যেতেই ম্যাডাম ফোনে কথা বলতেছে।
আরে কোনো চিন্তা করো না তুমি, আমি ডিভোর্স দিব না, শুধু বাচ্চা হওয়ার অপেক্ষা। বাবা তো ওর নামে সম্পত্তির অর্ধেক লিখে দিয়ে গেছে, বাচ্চার বিনিময়ে তার কাছ থেকে সকল সম্পত্তি নিয়ে নিব আর বিদায় করে দিব।
কথাগুলো শুনে আমার চোখ থেকে আপনা আপনি পানি ঝরতে থাকে। রুমে এসে কাঁদতে থাকি। সত্যিই খুব কষ্ট হচ্ছে। যাকে এতটা ভালোবাসি তার কাছে এইরকম আশা করব মানা যায় না। খুব করে কাঁদতে থাকি। জীবন তখনই বিষাদময় হয়ে ওঠে যখন প্রিয় মানুষটার ভালোবাসার পেছনে যদি থাকে শুধু স্বার্থ। রাতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ি। ভেবে নিয়েছি নিজের বাচ্চাকে নিয়ে অনেক দূরে চলে যাব এই মানুষটার থেকে। একদিন রাতে ম্যাডাম খুব করে প্রসব বেদনায় ছটফট করতে থাকে, চিৎকার করতে থাকে। পরে তাকে হাসপাতালে নিয়ে যাই। সেখানে ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় ম্যাডামকে। অনেকক্ষণ বসে থাকার পর ডাক্তার কাছে এসে হাসি দিয়ে,
আপনার স্ত্রী ও বাচ্চা সুস্থ আছে।
বাচ্চা ছেলে না মেয়ে?
আপনার মেয়ে বাচ্চা হয়েছে।
আমি বাচ্চাটাকে দেখে অনেক আনন্দ হচ্ছে, অনেকটা তার মায়ের মতোই দেখতে হয়েছে। আমি বাচ্চাটা সযত্নে বুকে তুলে নিয়ে বাসায় চলে আসি। এরপর গ্রামের উদ্দেশ্যে একটা প্রাইভেট কার ভাড়া করে চলে আসতে থাকি। বাচ্চাটাকে কোলে দেখে ড্রাইভার বলতে থাকে,
বাচ্চা চুরি করে নিয়ে আসছেন নাকি?
হুম, চুরি করে নিয়ে আসছি, তবে আমার নিজের বাচ্চা।
স্যার, আপনার কথা বুঝলাম না, নিজের বাচ্চা কেউ কি চুরি করে আনে?
সে তুমি বুঝবে না। এদিকে ম্যাডাম জ্ঞান ফেরার পর থেকে পাগলের মতো বাচ্চা খুঁজতে থাকে, চিৎকার করতে থাকে।
আমার বেবি কই?
আপনার বেবি মনে হয় আপনার স্বামী নিয়ে গেছে।
ম্যাডাম চিৎকার করে কাঁদতে থাকে।
কোথায় নিয়ে গেছে?
সেটা আমরা বলতে পারবো না। আপনি এভাবে নড়াচড়া করবেন না, নাহলে পেটে ব্যথা করবে।
আমার বেবি চাই। আমার বেবির চেহারাটাও দেখতে দিল না, বেঈমান কোথাকার। আমি আমার বেবি চাই, আমাকে বাসায় নিয়ে চলেন।
আপনাকে এখন যেতে দিতে পারবো না, আজকে রেস্ট নিন, কাল চলে যাবেন।
কারিমা বাচ্চা হওয়ার কথা শুনে রাসেলও দেশে ফিরে আসছে।
আপনার মোবাইলটা একটু দিতে পারবেন?
ম্যাডাম আমার মোবাইলে কল দেয়, বাট বন্ধ বলে। ম্যাডাম কান্না করতে থাকে। আমি গাড়িতে বসে বাচ্চার চেহারাটা দেখে মনটা কেমন শান্ত লাগছে আমার। একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। শান্ত হয়ে ঘুমাচ্ছে আমার বেবিটা। আমি বাচ্চা নিয়ে বাসায় চলে আসি। ঘরে ঢুকতেই আমার বেবি চিৎকার করতে থাকে। আমি সান্ত্বনা দিতে থাকি, কাঁদে না বাবু, এই তো তোমার বাবা তোমার সাথে। মনে হয় ক্ষুধা লাগছে, তাই কাকির কাছে নিয়ে গেলাম।
আরে তুই এমন ছোট্ট বাচ্চা কোথা থেকে নিয়ে আসছিস? আমার কাছ থেকে কোলে নিয়ে। বাচ্চাটার বুকে লাগছে মনে হয় অনেক। আরে রে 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 রে, কাঁদে না, এর মা কোথায়? তুই কি পাগল, এমন দুধের বাচ্চা নিয়ে আসছিস? বাচ্চাটার মায়ের দরকার দুধের জন্য। কয়েকদিন আগে তোর বোনের বেবি হয়েছে, আমি তার কাছেই বাচ্চা নিয়ে গেলাম। তুই বস এখানে।
আমি কাকি, আমার বেবি কই?
তোর বেবি তোর বোনের কাছে। তুই এরকম দুধের বাচ্চা নিয়ে কি করবি? বাচ্চা একটু পরপর দুধ খাওয়ানো লাগবে, তাই আনিনি সাথে করে। দেখ, তুই এই দুধের বাচ্চা তার মায়ের কাছে নিয়ে যা, বাচ্চাটার মায়ের দরকার।
কাকি, সেটা কখনো সম্ভব না। কি বলবো বুঝতেছি না, তাই মিথ্যা বলতে থাকি। এই বাচ্চা মেরে ফেলবে বাচ্চা মায়ের কাছে নিয়ে গেলে। সে অনেক বড় কাহিনী, পরে বলবো। এখন অনেক ক্ষুধা লাগছে। যদি
আরে এভাবে বলিস কেন, আমি তো তোর মায়ের মতোই।
আমি খাবার খেয়ে আমার বেবিকে দেখার জন্য কাকির সাথে তার মেয়ের কাছে গেলাম। দেখলাম আমার মেয়েটা ঘুমোচ্ছে, তার বাচ্চা পাশে। আমি কাকি আর বোনকে বললাম, আমার বাচ্চাটাকে বড় করতে যদি একটু সাহায্য করতেন। আমি এটা আমার বাচ্চা আর এর জীবন বাঁচাতেই এর মায়ের কাছ থেকে চুরি করে নিয়ে আসছি। এরপর তাদের কাছে সম্পূর্ণ ঘটনা খুলে বললাম। কাল আমার খোঁজে কেউ আসলে বলবেন আমি নেই এখানে, আর আমার বাবা মারা গেছে। তারা আমার কথাতে রাজি হলো। রাতে শুয়ে কারিমার কথা মনে পড়তেই চোখ থেকে পানি ঝরতে থাকে। জীবন অদ্ভুত, কখন কি হবে তাও কেউ বলতে পারবে না। কিছু মানুষ খুবই নিষ্ঠুর হয়, যারা নতুন আনন্দে অর্থাৎ নতুন কারোর মাঝে অতীত আনন্দ ভুলে যায়, ভুলে যায় অতীতের পথ চলা মানুষটাকে। হৃদয় থেকে মুছে নেয় প্রিয় মানুষটার কেয়ারগুলো, তার দুষ্টুমিগুলো, চোখে তৈরি করে নেয় নতুন কোনো মানুষের প্রতিবিম্ব। ধীরে ধীরে ভুলে যায় সেই মানুষটাকে। আর অন্যদিকে অতীতের ভালোবেসে যাওয়া মানুষটা তাকে কিছুতেই ভুলতে পারে না। তার মায়াভরা মুখখানি দেখার জন্য মানুষটা অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। হয়তো মানুষটা সবার মাঝে কাঁদতে পারে না, কিন্তু রাতের স্বপ্নগুলো তাকে কাঁদায় অতীতের প্রিয় মানুষটাকে ফিরে পেতে।
হৃদয় আলপনা আঁকে কষ্টের অনুভূতি। ম্যাডাম আর রাসেল একসাথে হসপিটালে থেকে বাসায় আসে। বোনের বাচ্চা হারানো আর্তনাদ যেন আমার প্রতি তার অসীম রাগ হয়ে উঠেছে রাসেলের। ম্যাডাম তার রুমে এসে দেখে তার খাটের উপর কিছু কাগজ পড়ে থাকতে দেখল। হাতে নিয়ে দেখল ডিভোর্স পেপার আর সম্পত্তির দলিল, আর সাথে একটা চিরকুট। চিরকুট খুলে পড়তে থাকে। স্বপ্নের আকাশে উড়ে বেড়ানো ভালো লাগার স্বপ্নগুলো একসময় তিক্ততার অনুভূতি হয়ে ওঠে জীবন পথে। এর কারণ হয়তো আমরা নিজেই বা জীবনের আপন মানুষগুলো। চিরকুটে হাতে নিয়ে পড়তে থাকে, চলে গেলাম আপনার জীবন থেকে অনেক দূরে, ভালো থাকবেন আপনি। দুইটা লাইন শুধু লেখা ছিল। ম্যাডাম অশান্ত হয়ে কাঁদতে থাকে। পরে আমার খোঁজে গ্রামে আসে, কিন্তু পাইনি আমাকে। পুরা ঢাকা শহর খুঁজে দেখছে, কোথায় মিলেনি আমাকে। শহর থেকে জীবন অভ্যস্ত হয়ে গেছে, শহরে থেকে জীবনটা অভ্যস্ত হয়ে গেছে, তাই ভালো লাগছে না গ্রাম। কিন্তু আমাকে যে থাকতেই হবে নিজের মেয়েটার জন্য। একটু বড় হলেই আবার বন্ধুদের সাহায্যে গ্রামে একটা সাধারণ ব্র্যাক স্কুলে চাকরি পেলাম। মাসে 12,000 টাকা দিবে। চাকরি কনফার্ম করে বাসায় আসলাম। বাসায় আসতে কাকি, আরে তোর মেয়ের নামটাই রাখা হলো না, তুই একটা নাম দে, সেটাই তোর মেয়ের নাম দিব। আমি অনেক ভেবে বললাম রাহিমা সুলতানা বলে ডাকবেন। মায়ের নামের সাথে মিল রেখে রাখলাম। কাকি একটা হাসি দিয়ে চলে গেল। গ্রামে থেকেই বছর পেরোতে থাকে, কিন্তু আমার মন টানে ইট পাথরের শহরে। দেখতে দেখতেই 3টা বছর চলে যায়। আমার মেয়েটাও এখন হাঁটতে পারে আর কথাও বলতে পারে, বাট স্পষ্ট ভাষায় নয়। এদিকে কারিমা তার বাচ্চা হারানোর বেদনা আর আমাকে না দেখার যন্ত্রণা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। তার ভাই রাসেল বোনের এমন অবস্থা দেখে দেশেই থেকে যায়, আর বিদেশ যায়নি। 3 বছর পর আবারও শহরে থাকার জন্য সিদ্ধান্ত নেই। ছোট্ট মেয়েটাকে নিয়ে শহরের উদ্দেশ্যে যেতে থাকি। গ্রামের বন্ধুদের সাহায্যেই ঢাকা একটা বাসা ম্যানেজ করে রেখেছি। নিজের মেয়েকে নিয়ে সেখানকার উদ্দেশ্যে যাচ্ছি। চিরচেনা শহরটা যেন খুব করে আপন মনে হয়। এই 3 বছরে কারিমাকে কখনো দেখিনি, কিন্তু একটা মুহূর্তের জন্য তাকে ভুলে থাকতে পারিনি। শহরে এসে একটা জবের জন্য কতখানি ঘুরলাম, বাট কোথাও কাজ পাচ্ছি না। একদিন রাত করে ফোনে মেয়ের সাথে কথা বলে বাসায় ফিরছি। আব্বু তাড়াতাড়ি বাসায় আসো, আমার একা ভালো লাগে না। আব্বু এখনই চলে আসবো, তুমি বসে টিভি দেখো। এমন সময় রাস্তা থেকে একটু দূরে পরিত্যক্ত জায়গা থেকে কারো চিৎকারের আওয়াজ শুনে অবাক হলাম।
এক প্রকার দৌড়ে গেলাম। দেখলাম একটা ছেলে একটা মেয়ের সাথে জোরাজোরি করছে, তার সাথে দাঁড়িয়ে আছে আরও কয়েকজন ছেলে। এখন সেখানে গেলে নিশ্চিত মাইর খেতে হবে। আর মেয়েটা বিপদে সাহায্য না করে এখান থেকে চলে যাওয়াটা কাপুরুষের লক্ষণ। চিন্তায় পড়ে গেলাম এখন কি করব। পকেটে হাত দিয়ে বাঁশি হাতে নিলাম। মেয়ের জন্য এক প্রকার বাঁশি কিনছিলাম, এখন এটাই কাজে লাগানো যাক। আমি নিজেকে একটু লুকিয়ে বাঁশিতে ফু দিতে থাকি যাতে পুলিশ ভেবে চলে যায়। দেখলাম ছেলেগুলো এক প্রকার দৌড়ে কোথাও পালিয়ে গেছে। আমি মেয়েটার কাছে গেলাম। সে আমাকে দেখে চমকে উঠে আর আমি তাকে দেখে অনেক রাগ হলো। সেটা আর কেউ না, ইভা। দেখলাম তার শরীর প্রায় উলঙ্গ, জামা টেনে ছিঁড়ে ফেলছে ছেলেটা। তোর মতো মেয়ের সাথে এরকমই হওয়া উচিত। জীবনে কি পেয়েছিস আমার জীবনটাকে নষ্ট করে? তোর জন্য আমার মেয়ে আজ মাহীন। আমার সুন্দর জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস। কথাগুলো বলে এক প্রকার কাঁদতে থাকি। কাঁদতে কাঁদতে শরীর থেকে শার্ট খুলে তার হাতে দিয়ে পেছনে ফিরে চলে আসছিলাম। ইভা দৌড়ে এসে আমার পায়ে পড়ে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক খুঁজেছি মাপ চাওয়ার জন্য।
আমি তাকে লাথি মেরে ফেলে দিয়ে তোর কোনো কথা শুনতে চাই না। ইভা আবার আমার কাছে এসে,
প্লিজ একটিবার আমার কথাগুলো শোনো, অন্তত কারিমার জন্য।
আমি দাঁড়িয়ে গেলাম।
আমি অনেক দিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত। একাধিক ছেলের সাথে মেশার কারণে বাঁচবো কতদিন জানি না। আমার ফেক ভিডিওর কথা কারিমাকে বলে দিয়েছি। তারপর থেকে কারিমা তোমাকে পাগলের মতো অনেক খুঁজেছে, কিন্তু পায়নি। সে এখন মানসিকভাবে অসুস্থ, সাধারণ একটা রুমে বন্দি হয়ে থাকে, পড়ে থাকে, কারোর সাথে কথা বলে না। এর জন্য আমি দায়ী, প্লিজ আমাকে মাফ করে দাও। আর তোমাকে অনেক খুঁজেছি আমি মাপ চাওয়ার জন্য।
কারোর জন্য খারাপ কিছু করতে চাইলে তার কখনো ভালো হয় না, খারাপই হয়। এরপর বাসায় চলে আসি। রুমে ঢুকতেই কোমরে হাত দিয়ে আমার মেয়েটা রাগী দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি কোলে নিয়ে, সরি, এই নাও তোমার জন্য বাসি। ছোট্ট বাচ্চা চকলেট বাসিতে রাগ অভিমান শেষ।
আর চকলেট আনছি।
আজ মনটা হাহাকার করছে কারিমাকে দেখার জন্য। কখনো ভাবিনি এইরকম হবে। আমি তো ভেবেছিলাম হয়তো নতুন কারো মাঝে খুশিতে আছে, এখন দেখি আমার জন্য নিজেকে পৃথিবীর মানুষগুলো থেকে গুটিয়ে নিয়েছে। ভাবলাম কাল যাব ওকে দেখার জন্য। মনের ছটফট আর দুশ্চিন্তা, আমি নিজেই পাগল হয়ে যাব না হলে। এরপর দিন সকালে কারিমা বাসার সামনে দাঁড়াতেই দারোয়ান এক প্রকার দৌড়ে বাসার দিকে চলে গেল। এরপর তার সাথে রাসেল আর সাথে একটা মেয়ে দৌড়ে আসে। আমি আমার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম গেটের সামনে। রাসেল আমার কাছে এসে জড়িয়ে ধরে।
ভাই, আমার বোনটা দিন দিন মরে যাচ্ছে। চলো এবার কথা বলো, যেন তার মুখ থেকে বের হইতে চাইছে না। অনেক বড় একটা চাপা কষ্টে বলছে কথাগুলো।
কথাগুলো যেন তার মুখ থেকে বের হতেই চাইছে না, অনেক বড় একটা চাপা কষ্টে বলছে কথাগুলো। আমি মেয়েটাকে কোলে নিয়ে বাসায় প্রবেশ করি। আমার কাছ থেকে রাসেল রাহিমাকে কোলে নেয় আর অনেক কিছু বলতে থাকে। আমি ধীর পায়ে হেঁটে কারিমার রুমের সামনে গেলাম। রুমে ঢুকে দেখলাম অন্ধকার, রুমটা অন্ধকার বানিয়ে রাখছে। লাইট অন করে যা দেখলাম তা যেন নিজের ভিতরটা কষ্টে ফেটে কান্না আসছে। যেই মানুষটাকে এতটুকু অবহেলা করিনি, আজ তার এই রকম অবস্থা দেখে নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছে। চোখগুলো গর্তে চলে গেছে, কালো দাগ পড়ে গেছে চোখের নিচে, চাপা ভেঙে গেছে, এলোমেলো চুল যেন পাগলের মতো দেখাচ্ছে। শরীরটা অনেক শুকিয়ে গেছে। আমাকে দেখে তাকিয়ে আছে। আমি কাছে গিয়ে দুহাতে গালে ধরতেই ভয়ে ছিটকে সরে গেল। দেখো আমাকে, আমি চলে আসছি, আমি তোমার জান পাখি। জড়িয়ে ধরে কান্না করে দিলাম। আমার থেকে ছুটতে চাইছে, আরও শক্ত করে ধরে, প্লিজ এমন করো না, আমি সইতে পারছি না আর, ক্ষমা করে দাও আমাকে। আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকি। কিছুক্ষণ পর বাচ্চা কণ্ঠে,
আবার চলে যাবে না তো আমাকে ছেড়ে? এবার চলে গেলে আমি মরে।
বলতে যাবে, আমি মুখ হাত দিয়ে আটকে দিলাম। আমার চোখের পানি আলতোভাবে মুছে দিয়ে ঠোঁটে চুমু দিল। হঠাৎ করে আমার বুকে ঘুষি মারতে থাকে।
তুমি অনেক পচা, আমার বাচ্চাকেও নিয়ে গেছো।
আমি কান্না করে দিলাম। আসলে অনেক কষ্টে ছিল মেয়েটা। আমি ঠোঁটে গালে চুমু দিয়ে ক্ষমা করে দাও আমাকে।
আমার মেয়ে কই?
নিচে তোমার ভাইয়ার কাছে। দৌড়ে নিচে গিয়ে মেয়েকে কোলে নিয়ে পাগলের মতো কপালে গালে চুমু দিতে থাকে। আমার মেয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কারিমার দিকে। সে কোল থেকে নেমে আমার কাছে এসে,
বাবা, এটা কে?
তোমার মা বলতেই রাহিমা দৌড়ে গিয়ে কারিমার কোলে ওঠে দুগালে চুমু দিয়ে।
আম্মু, তুমি এতদিন কই ছিলে? জানো মা, বাবা আমাকে একা রেখে কোথায় চলে যায়। আমার একা থাকতে ভালো লাগে না। এখন থেকে তুমি আমার সাথে থাকবা।
কারিমা খুশিতে,
আমি এখন সব সময় তোমার সাথে থাকবো।
প্রতিটি স্বার্থহীন মায়ের ভালোবাসা অতৃপ্ত, যার ভালোবাসার অপূর্ণতা সত্যি অনেক কষ্টের। আমার মেয়েটাকে যেন আজ অনেক খুশি দেখতেছি। রাসেল আমার কাছে এসে, এটা হচ্ছে আমার বউ, পরিচয় করিয়ে দিল। এরপর সবাই একসাথে ডাইনিং টেবিলে বসলাম খাবার খেতে।
অনেক ভালো লাগছে আজ অনেক দিন পর সবাই একসাথে খেতে দেখে।
আমি বসা থেকে উঠে মেয়ের পাশে গিয়ে লোকমা তুলে খাবার খাওয়াতে থাকি।
তুমি বসে খাও গিয়ে, আমি খাওয়াবো আমার মেয়েকে। নাম কি রাখছো আমার মেয়ের?
রাহিমা সুলতানা। একটা হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে মেয়েকে খাওয়াতে থাকে। খাওয়া দাওয়া শেষ করে আমি কারিমার রুমে এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর রাসেল এসে,
ভাই, আমি অফিসে গেলাম।
ওকে। রাসেল রুম থেকে বের হতেই রাসেলের বউ, আমার বউ আর রাহিমা তিনজন একসাথে আমার সামনে এসে,
চলেন লুডু খেলবো।
তোমরা তিনজন খেলো।
চারজন খেলবো, না হলে একটা খালি পড়ে থাকবে। চলেন।
এরপর নিচে গিয়ে চারজনই ফ্লোরে বসে খেলতে থাকি। আমার মেয়ে মারলেই ছক্কা ওঠে। আমি কয়েকবার কেটে দিয়েছি তার গুটি। যতবার কাটছি ততবারই বাবা শুধু আমারগুলোই চোখে দেখে রাগ করে। আমি হাসতে থাকি। এমন সময় মোবাইলে কল আসে। ক্ষমা করে যতটা স্বস্তি আর আনন্দ পাওয়া যায় তা প্রতিশোধ নিয়ে পাওয়া যায় না। যে ক্ষমা করতে জানে সে মন থেকে সুখী মানুষ। তবু মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য ভালোবাসাগুলো শেষ করে দিচ্ছে। কলটা আননোন নাম্বার, তাই ফোন রিসিভ করে, হ্যালো, কে বলতেছেন?
আমি পুলিশ, আপনার নামে খুনের অভিযোগ আছে, তাড়াতাড়ি চলে আসেন।
সাথে ঠিকানাও বলে দিল। আমার ভয়ে বুকটা ধুকধুক শব্দটা বেড়ে গেল।
কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে না, তোমরা খেলো, আমাকে এক জায়গায় যেতে হবে, কিছুক্ষণের মধ্যে চলে আসব। আমি পুলিশের ঠিকানা অনুযায়ী বাসায় উঠলাম। দেখলাম ইভাদের বাড়ি। বাড়িতে মানুষ নেই, তবে পুলিশ আছে। পুলিশ এসে সাথে করে একটা রুমে নিয়ে গেল। গিয়ে দেখলাম ইভা ফাঁসিতে ঝুলে আছে। ভয়ে বুকটা ধুক করে উঠল। কি ভয়ঙ্কর দৃশ্য! জিহ্বা মুখ থেকে বেরিয়ে ঝুলে আছে, চোখ দুটো বেরিয়ে আসার উপক্রম, কানে রক্ত লেগে আছে। এরপর পুলিশ লাশটাকে নিচে নামালো। স্যার, এটা হয়তো আত্মহত্যা করেছে, কোনো খুন নয়।
আপনার কাছে প্রমাণ আছে এটা খুন নয়? ডিএনএ রিপোর্ট জানা গেছে লাশে আপনার শার্ট এবং চুল পাওয়া গেছে।
আমি কাল রাতে পুরা ঘটনা বললাম, বিশ্বাস করলো না। মনে মনে রাগ হচ্ছিল ইভার প্রতি। শালি মরেও আমাকে আবার বিপদে ফেলে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই হঠাৎ দেখলাম টেবিলের উপর একটা কাগজ। আমি গিয়ে হাতে নিয়ে পড়লাম। দেখলাম স্পষ্ট ভাষায় লেখা, আমার মৃত্যুর পেছনে কেউ দায়ী নয়। এই পৃথিবীর যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমি নিজ থেকে চলে যাচ্ছি। আমি পুলিশকে দেখালাম।
কিভাবে বুঝবো এটা ওই মেয়ের লেখা?
স্যার, এখানে আরও খাতা ডায়েরি আছে, চাইলে মিলিয়ে দেখতে পারেন। স্যার, আমি চলে যাই।
এত তাড়া কেন? একটু থাকেন আমাদের সাথে।
আপনাদের সাথে কিছু সময় না থেকে যদি জঙ্গলে বাঘ, হিংস্র পশুর সাথে থাকতে বলে, আমি সেখানে থাকতে রাজি আছি, কিন্তু আপনাদের সাথে নয়।
ওই বাল পাকনামি না করে যা এখান থেকে।
আমি তাড়াতাড়ি বাইরে চলে আসলাম। বাসায় আসতেই,
তুমি কই গেছো?
ইভা সুইসাইড করেছে, তার লাশ দেখতেই গেছি। কারিমা অবাক হয়ে,
হায় আল্লাহ, এ কি করলো?
এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। কাঁধে হাত রেখে একসাথে রুমে চলে আসলাম। কারিমা রুমে এসে কাপড়টা ভাঁজ করে আলমারিতে রাখছে। রাহিমা কই?
ভাবির সাথে।
আমার কাছে আসো। কারিমা গুটি গুটি পায়ে হেঁটে আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। বসো আমার পাশে। আমি চোখের নিচে কালো দাগগুলো স্পর্শ করে, কি করেছো নিজেকে? এখন থেকে বেশি করে খাবা আর ঘুমাবা। আমি একজন ছেলে যার বউ রান্না করতে পারে না, শুধু খেতে পারে।
আমি শুধু খেতেই পারি।
গালে চুমু দিয়ে আমি চুলে হাত দিয়ে চুলের এমন অবস্থায় কেন জট লেগে আছে? খুব কাছে যেতে শরীর থেকে হালকা ভাবসা গন্ধ পাচ্ছি। শরীর থেকে গন্ধ আসে কেন?
গোসল করিনি অনেকদিন।
চলো এখন গোসল করবে, খাটাস একটা। আমি কারিমাকে বাথরুমে ঢুকিয়ে ভাবির কাছ থেকে শ্যাম্পু কন্ডিশনার নিয়ে আসলাম। মিস, জামা খুলেন। সে লজ্জায় মাথা নিচু করে জামা খুলতে থাকে। আমি ঠোঁটে দ্রুত চুমু দিয়ে, লজ্জা পেতে হবে না, শ্যাম্পু লাগিয়ে মাথাটা ভালো করে ধুয়ে দিলাম। পুরা শরীরে ভালো করে সাবান মাখালাম। তারপর পানি দিয়ে পরিষ্কার করে বললাম জামা পরতে। সে জামা পরে বেরিয়ে গেল। আমি গোসল করে ভাবির কাছে গিয়ে দেখলাম কারিমা মাথায় তেল দিয়ে দিচ্ছে আর রাহিমা ঘুমোচ্ছে।
বউয়ের জন্য দেখি এক মিনিটও একা থাকতে পারেন না, এতদিন থেকেছেন কিভাবে?
আমি আমার মেয়ের জন্য আসছি, আমি নালু ভাইয়ের মতো বউয়ের পাগল না বলেই নিজের রুমে চলে আসলাম। কিছুদিন পর রাতে কারিমা মেয়েকে পড়ানোর জন্য বিছানা মাঝখানে আসান ধরে বসেছে। আমিও কারিমার কাছে গিয়ে গা ঘেঁষে বসলাম।
কোনো ডিস্টার্ব করবা না, আমার মেয়েকে পড়াবো। আম্মু বলো তো, অতে আম, আম আম পাকা খেতে মজা।
আম্মু বলো সরেয়াতে আব্বু, আব্বু দেয় আম্মুকে চুমু, কারিমা গালে চুমু দিলাম। আমার মেয়েও হাসছে।
এখান থেকে গেলাম।
আমি রুম থেকে বাইরে চলে আসলাম। ভাবলাম একটু বাইরে থেকে হেঁটে আসি, তাই রাস্তায় বেরিয়ে একা একা হাঁটতে থাকি। এমন সময় আকাশের সাথে দেখা, তার কোলে একটা বাচ্চা আর সাথে মিনহা। আমাকে দেখে,
আরে শামীম, কেমন আছিস? কোথায় উধাও হয়ে গেছিলি? বাসায় চলে যাও, আমি কিছুক্ষণ পর চলে আসব।
আমি আর আকাশ রাস্তায় হেঁটে একটা দোকানে এসে বসি। তারপর অনেক কথা কইছিলাম, কিভাবে ছিলাম ইত্যাদি ইত্যাদি।
আমার সাথে অভিমান করে এখনো বাসায় আসছে না মনে হয়।
মোবাইল ফোন আসতে রিসিভ করে, হুম বলো।
তুমি অভিমান করে বাসায় আসছো না নাকি?
আরে না, অভিমান করবো কেন, কিছুক্ষণ পর চলে আসবো, রাখ ফোন। আকাশ সাথে আরও কিছুক্ষণ থেকে বাসায় চলে আসলাম। এরপর রুমে ঢুকতেই, কারিমা টেবিলে বসে কি জানি লিখছে। আমি পিছন থেকে জড়িয়ে ধরে, কি করেছো তুমি? এমন সময় ভাবির গলা কুকড়িয়ে সবাই খেতে আসেন। আমি সাথে সাথে ছেড়ে দিলাম।
ওই আবার জড়িয়ে ধরো, আমার ভালো লাগছে।
চলেন খাবার খাবো। এরপর একসাথে খাবার খেয়ে রুমে এসে বিছানায় শুয়ে পড়লাম। রাহিমা ঘুমাচ্ছে। কাল থেকে আমি অফিসে জয়েন করবো, বাড়িতে আজারে থাকতে ভালো লাগে না।
আপনি যদি অনুমতি দেন আমি একটা স্কুলে শিক্ষকতা করব, শুধু বাচ্চাদের ক্লাস নিব।
তাহলে তো রাহিমা একা পড়ে যাবে।
আরে না, ভাবি আছে তো।
হুম, ঠিক আছে, কোনো ঝামেলা যদি না হয়। কারিমা বুকের উপরে শুয়ে।
ঝামেলা কেন হবে? আপনি অফিসে থাকবেন, মেয়ে স্কুলে, আর আমার বোরিং লাগবে না বুঝি?
তুমি তো অফিসে কাজ অনেক ভালো পারো, তাহলে অফিসে জয়েন করো, আমার সাথে থাকতে পারবা। রাহিমাকে না হয় আমি স্কুলে দিয়ে এবং নিয়ে আসবো।
ওকে, আপনি আবার মানুষের সুবিধার নয়, সারাক্ষণ মেয়েদের সাথে কথা বলতে পারেন, তার চেয়ে ভালো অফিসেই কাজ করা।
তার মানে আমাকে পাহারা দেওয়ার জন্যই?
পাহাড় কেন বলো? আমি আমার প্রিয় মানুষটাকে শুধু আমার কাছে রাখতে চাই।
কারিমা আজকে অনেক বড় চাঁদ উঠেছে, চলো ছাদে যাই। ছাদে উঠে দেখলাম রাসেল তার বউয়ের সাথে রোম্যান্স করছে। ভাবি এসব এখানে না, রুমে গিয়ে করেন। ভাবি লজ্জায় দ্রুত ছাদ থেকে নিচে চলে গেল, সাথে রাসেলও। আমি বসতেই কারিমা আমার কোলে বসলো।
আজকে চাঁদটা অনেক সুন্দর, একটা গান শোনাও না।
আমি হিরো আলমের ভক্ত, এর একটা গান বলি, তোমার মন ছুঁয়ে যাবে।
থাক, বলতে হবে না, হিরো আলম গান শুনলে আমার রোমান্টিক মুড চলে যাবে। তার চেয়ে ভালো একটা রোমান্টিক সাহিত্য কবিতা বলো।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। যদি থাকো হৃদয় জুড়ে, থাকবো তোমার পাশে, যদি আঁকড়ে রাখো বুকে, ছেড়ে যাব না দূরে, যদি রাখো হাতটি ধরে, কাজল আখির মাঝে থাকবো জোরে, যদি পাই তোমার ঠোঁটের স্পর্শ, তাহলে শুধু বেঁচে থাকবো তোমারই জন্য, যদি ভালোবাসি কথাটি বলো একবার, মরতে পারি তোমারই জন্য হাজারবার, যদি বলো যাবে না ছেড়ে, থাকবো তোমার নিঃশ্বাস জুড়ে।
অনেক সুন্দর বলেছেন।
রিমা চোখ বন্ধ করে
কিসমি।
আমি তার কাঁপা কাঁপা গোলাপি ঠোঁট দুটো আমার ঠোঁট দিয়ে আঁকড়ে নিলাম। আমার মাথার পেছনে চুলগুলো খামচে ধরে ঠোঁট দুটো চুষতে থেকে সাথে আমিও। আমি তাকে কোলে নিয়ে রুমে এনে বিছানায় শুইয়ে দিলাম। এরপর উপরে উঠে চুমো দিতে থাকি।
ওই আমাকে আপনার উপরে দেন, আপনি অনেক ভারী, চেপে যাচ্ছি আমি।
আমি তাকে ঘুরিয়ে আমার বুকে তুললাম। এটা আবার কোন সংবিধানে লেখা আছে ছেলের উপরে থাকতে হবে? দূর, কথা বলো না, আর কোনো শব্দ করবে না, না হলে আমার মেয়ে জেগে যাবে। কারিমা রাগী দৃষ্টিতে তাকিয়ে,
শব্দ না করে কিভাবে?
দূর, আর জানতে হবে না, জানতে হলে বিয়ে করেন।